Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি গাছ নিয়ে আমি হাজির হয়েছি। যারা আয়ুর্বেদ নিয়ে স্টাডি করেন বা গাছগাছরা নিয়ে স্টাডি করেন বা বনজ চিকিৎসা করে থাকেন, আজকে তাদের জন্য বিশেষ একটি ভিডিও, বা সাধারণ যারা মানুষ তারাও এই গাছটি ব্যবহার করতে পারবে। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা সাধারণত আমরা যারা সাধারণ মানুষ তারা ফুলের গাছ হিসেবে জানি। এটি আয়ুর্বেদ শাস্ত্রে একটি দিব্য গাছ। অর্থাৎ যদি কারো শরীরে রোগ না থাকে তারপরেও যদি এই গাছ সেবন করে সে সবসময় নীরোগ থাকে এবং শরীরের ভেতরে খারাপ যে পয়জন বা খারাপ কোনো জীবাণু বা খারাপ কোলেস্টেরল যদি থাকে তা বের হয়ে যায়। এই গাছটিকে আমরা বাংলা ভাষায় সাধারণত কাঞ্চন গাছ বলে থাকি। এলাকা ভিত্তিক, জাত ভিত্তিক বিভিন্ন রকমের নাম হয়ে থাকে। আমি জানি না, অনেকে অনেক রকমের নাম বলে থাকে। তবে এই গাছটি প্রজাতি হচ্ছে 11 প্রকার। আমরা সাধারণত 3-4 প্রকারের গাছ দেখতে পাই। একটি হচ্ছে লাল ফুলওয়ালা, একটি হচ্ছে সাদা ফুলওয়ালা, একটি গোলাপি, একটি হলুদ। এই চারটি আমাদের বেশি চোখে পড়ে। তবে ঔষধ হিসেবে আমরা লাল কাঞ্চনটা বেশি ব্যবহার করে থাকি। সকল কাঞ্চন গাছই একই গুণে গুণান্বিত, তবে সাদাটা একটু ভিন্ন, যেটা আমি আমার আলোচনায় বলবো। যারা এই গাছের প্রত্যেকটি পর্ব দেখবেন, যেহেতু গাছটি বিশেষ, এই গাছের রোগ নিয়ে কথা বলতে গেলে আমাকে প্রায় 30-40টা রোগ নিয়ে কথা বলতে হবে, ভিডিও বড় হবে, তাই হয়তো 3টা পার্ট আমি করব। যাদের জানার ইচ্ছা হবে তারা 3টি পার্টই দেখবেন। আর আমার যারা ভিউয়ার তারা অনেক রিকোয়েস্ট করেছে বিধায় আমি এই গাছের ভিডিও অনেক দিন দিই না, তাই আলাদা আলাদা ভাবে গাছের ভিডিও না দেওয়ার কারণে অনেকেই মেসেজ করেছে বা অনুরোধ করেছে সেই হিসেবে, বা এর আগেও বেশ কয়েকজন এই কাঞ্চন গাছ সম্পর্কে জানতে চেয়েছিল, তাই আমি এই কাঞ্চন গাছ নিয়ে আলোচনা করছি। এই কাঞ্চন গাছের ফল সাধারণত আমরা যখন কাঁচা অবস্থায় দেখি সিমের মতো হয় এবং এটা সবজি আকারে সেবন করা যায়। এর বীজও ঔষধ হিসেবে তৈরি, মানে ঔষধ তৈরিতে ব্যবহার হয়ে থাকে। এর পাতাও, অর্থাৎ এই গাছের পুরো অংশই ঔষধ হিসেবে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রের মতে এই গাছ হচ্ছে রুক্ষ, লঘু, কষায়, শীতবীর্য, কফ দোষ ও পিত্ত দোষ সমকারক।
বন্ধুরা, এটি anti tumour, anti microbial, antibiotic, anti inflammatory, anti diabetic, anti cancer গুণ সম্পন্ন একটি গাছ। আয়ুর্বেদ শাস্ত্রে সাধারণত বড় বড় রোগের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এই গাছের পাতা দেখবেন যে মাঝখান দিয়ে একটু চেরার মতো আছে, অর্থাৎ মনে হয় দুটি পাতা একসাথে জোড়া লাগানো বা লাভ চিহ্ন আকৃতির হয়ে থাকে। এই গাছ যেটি সাদা, এই গাছটি একটি ছোট আকারের হয়ে থাকে। আর এছাড়া অন্য অন্য প্রজাতির কাঞ্চন যে গাছগুলো রয়েছে এগুলো বিশাল আকৃতির হয়ে থাকে, 50-60 ফিট পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, এর এলাকাভিত্তিক অনেক রকম নাম হয়ে থাকে। আমরা যেমন কোরাল, চাম্পাকাটি, কাচনার, কুরকা, দেবকাঞ্চন, কাচনাল ইত্যাদি নাম আরও বলে থাকি। এর বোটানিক্যাল নাম Bauhinia Variegata, এটা হচ্ছে বোটানিক্যাল নাম। আর এর ফুল সাধারণত পঞ্চপাপড়ি বিশিষ্ট হয়ে থাকে। বন্ধুরা, আপনার অবশ্যই একটা গাছ সম্পর্কে চিনতে হবে ভালোভাবে এবং জানতে হবে এবং ব্যবহার জানতে হবে। আমি সতর্কতামূলক সবাইকে বলবো, এই গাছ ব্যবহার করতে অবশ্যই ভালো জানে এরকম বৈদ্য বা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গাছের ছাল খুব সাবধানে আপনারা উঠাবেন যাতে গাছের কাঠ বের না হয়, এতে করে গাছ শুকায় যায়, অনেক সময় মারা যায়। আর আপনারা এই গাছ অধিক পরিমাণে লাগাবেন। বর্তমানে আপনারা দেখবেন যে রাস্তার পাশে এই গাছ প্রচুর পরিমাণে হচ্ছে, এটি আমাদের জন্য খুবই ভালো। আগে দেখা যেত যে আমরা ওষুধ তৈরিতে বানিয়ে দোকান থেকে আমাদেরকে কিনতে হতো, বেশ চড়া দামে কিনতে হয়। বাংলাদেশে খুব কম পাওয়া যায়, এটা ইন্ডিয়া থেকে আসে, যার কারণে বাংলাদেশে খুব কম পাওয়া যায়। তবে ইদানিং আশেপাশে খেয়াল করলে আপনারা পাবেন যে এই গাছটা আশেপাশে অনেক রয়েছে। আপনারা সাধারণত বিশেষ করে দেখতে পারবেন হচ্ছে আপনার সাদা এবং লাল এবং গোলাপি, এই তিনটা আপনারা পেয়ে যাবেন। তবে লালটা এবং গোলাপিটা আপনারা ঔষধি কাজে বেশি ব্যবহার করবেন। সাদাটাও ব্যবহার করা যায়, আমি আলোচনার ভিতরে বলবো, ওটা একটু আলাদা প্রকৃতির, ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে বলবো। আর এই কাঞ্চন গাছের ফুল অনেক সুন্দর, যার কারণে সাধারণ মানুষ এটি ফুলের গাছ হিসেবে মানে আশেপাশে লাগিয়ে রাখে বা ফুলের বাগানে বা বাড়ির সামনে বা আশেপাশে লাগায়। আপনারা দেখবেন যে বসন্তকালে এর ব্যাপক ফুল ফোটে, অর্থাৎ বর্ষার শেষে শীত যখন শুরু হয় তখন কিছু কিছু গাছে ফুল আসে, আবার বর্ষার সময় আবার কিছু কিছু গাছে ফুল আসে, তবে বসন্তকালে এর ফুলটা বেশি আসে। আর সনাতন ধর্মে এটি একটি দিব্য এবং পূজনীয় একটি গাছ। সনাতন ধর্মে আপনারা চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণে একদিন আগে এই গাছের পূজা, আপনার ধূপ আগরবাতি দেখিয়ে পূজা করে এই গাছের পাতা সংগ্রহ করে আপনার হচ্ছে ঘরের সিন্ধুকে বা ব্যবসায়িক ক্যাশ বক্সে রেখে দেয়, অনেকে মানি ব্যাগেও রেখে দেয়। এতে সনাতন ধর্ম অনুযায়ী সম্পদের বৃদ্ধি পায়। আর এখানে আরেক শাস্ত্রে আরেকটি বিষয় উল্লেখ করা আছে, যেটাকে বলা হয় কায়া কাঞ্চন করে। কায়া কাঞ্চন করে, কায়া অর্থাৎ আমরা শরীর, আর কাঞ্চন অর্থাৎ স্বর্ণ, অর্থাৎ শরীরকে স্বর্ণরূপী বানায়, নীরোগ বানায়। এটি শাস্ত্রে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে। এই গাছটির অনেক ঔষধি গুণ রয়েছে, মানে এগুলো আসলে বলে শেষ করার মতো না। তবে যারা আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন বা আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে ওষুধ তৈরি করছেন, তারা যদি ধরেন আমার ভিডিও দেখেন, মোটামুটি এক গাছ দিয়ে আপনি সারা জীবন করে খেতে পারবেন। মানে এই একটি গাছ দিয়ে সাধারণত বিশেষ বিশেষ যে ধরনের রোগগুলো হয় মানুষের শরীরে, যেমন হচ্ছে আপনার হার্টের, ব্রেনের, কিডনি, লিভার, পাকস্থলী, ফুসফুস, এগুলোর মোটামুটি চিকিৎসা করা হয়ে থাকে। আপনার বড় ধরনের সমস্যা বলতে আমরা লিভারের সমস্যা মনে করি, হার্টের সমস্যা মনে করি, এগুলো সাধারণত বড়। তারপর হাইপোথাইরয়েডের সমস্যা আমরা মনে করি। এগুলো সব রকমের চিকিৎসা এতে রয়েছে, বা আর্থারাইটিস ট্রিটমেন্টও এই গাছ দিয়ে করা হয়ে থাকে। আপনি যদি গাছের দোষ, গুণ বা বীর্য যদি বুঝতে পারেন, তাহলেই আপনি গাছটি ব্যবহার করতে পারবেন। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটি আপনার 64 গাছের ভিতরে বিশেষ গাছ হিসেবে উল্লেখ করা হয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রে অনেক ঔষধি কাজে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। ব্রেনের ক্ষেত্রে, অর্থাৎ যাদের ব্রেন খুবই দুর্বল, ব্রেন কাজ করে না বা স্মৃতিশক্তি কম, স্মৃতিশক্তি কমে গেছে, এবং যারা প্রচুর পরিমাণে ব্রেনের কাজ করে, কম্পিউটারের কাজ করে বা গবেষণা করে, বা একসময় দেখা যায় যে বয়সকালে স্মৃতিশক্তি লোপ পায়, সেক্ষেত্রে এই গাছের একটি বিশেষ ভূমিকা রয়েছে। এই গাছের ফুলের পাপড়ি সাধারণত 5টি পাপড়ি বিশিষ্ট হয়ে থাকে। যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। আর প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং এই ফুলের পাপড়ি দেখবেন যে সকালবেলা গাছের নিচে পড়ে রয়েছে। এই পাপড়িগুলো সুন্দর করে সংগ্রহ করে চেষ্টা করবেন ছায়ায় শুকাতে। যদি ছায়ায় শুকাতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয় ছায়ায় শুকিয়ে ব্যবহার করতে। আমরা সাধারণত গুলকান্ত, আয়ুর্বেদ শাস্ত্রে একটি মানে দিব্য রসায়ন যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে গুলকান্ত। গুলকান্ত আমরা সাধারণত গোলাপ ফুলের পাপড়ি দিয়ে তৈরি করে থাকি, কিন্তু গোলাপ ফুলের পাপড়ির চাইতে 1000 গুণ মানে পাওয়ারফুল হচ্ছে আপনার এই কাঞ্চন গাছের ফুলের পাপড়ি দিয়ে যদি আপনি গুলকান তৈরি করে সেবন করেন, সেটি সবচেয়ে বেশি কার্যকর, ব্রেনের জন্য খুবই কার্যকর। এরপরে ছোট বাচ্চাদের ব্রেন বৃদ্ধিতে নিয়মিত যদি ছোট বাচ্চাদের এই গুলকান সেবন করা হয়, তাহলে দেখবেন যে বাচ্চাদের ব্রেন, অর্থাৎ যে সকল বাচ্চা দেখা যায় যে পড়াশোনা করতে চায় না বা পড়লে স্মৃতিতে ধরে রাখতে পারে না বা পড়া বেশি দিন মনে রাখতে পারে না, অনেক সময় ধরে পড়তে হয়, ব্রেন খুবই দুর্বল, ব্রেনের শার্পনেস একদম কম, অর্থাৎ ব্রেনে কোনো প্রকারের ধার থাকে না। যদি এই বাচ্চাকে আপনি অন্য কোনো ঔষধ বা অন্য কোনো ব্রেন টনিক না খাওয়ায়া যদি এই কাঞ্চন গাছের ফুলের পাপড়ির গুলকান বানায়া যদি নিয়মিত খাওয়ান, তাহলে বাচ্চার ব্রেন খুব শক্তিশালী। আপনারা দেখবেন টিভিতে অ্যাড দেয়, এটা খেলে ব্রেন হবে, এটা খেলে ক্যালসিয়াম হবে, এটা খেলে এটা হবে, এগুলো সব বাজে। আয়ুর্বেদ শাস্ত্রে আপনার মানে প্রত্যেকটা রোগের পার্মানেন্ট সলিউশন রয়েছে। বাচ্চাদের ব্রেন বৃদ্ধিতে এই আপনার কাঞ্চনের গুলকান তৈরি করে যদি খাওয়াইতে পারেন, খুবই উপকারী। এরপরে উচ্চ রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার রয়েছে, তারা দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে মেডিসিন খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, আজকে হয়তো 5 পাওয়ারের একটা মানে ট্যাবলেট নিচ্ছেন, বা 6 মাস 1 বছর পরে ওটা 10, এরপরে 20, এরপরে 40, এরপরে আপনার দেখা যাচ্ছে যে প্রেশারের কারণে আপনার হার্ট ব্লক, তারপরে হচ্ছে আপনার রিং পরানো, ওপেন হার্ট সার্জারি, এরপরে হচ্ছে পরপারে। অর্থাৎ এলোপ্যাথিতে কোনো প্রকারের আপনার এই হাই ব্লাড প্রেশারের কোনো পার্মানেন্ট সলিউশন নাই। যদি কোনো চিকিৎসক ভাই বা যদি কোনো বৈদ্য বা কোনো kobiraj বা আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে যারা গবেষণা করেন, তারা অবশ্যই যেহেতু সার্টিফিকেট আছে, আপনারা এটা প্রয়োগ করে দেখবেন, খুবই কার্যকরী বাস্তব জীবনে। আপনার হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে যদি আপনারা এই গুলকান নিয়মিত যদি সেবন করেন, যদি গুলকান তৈরি করতে না পারেন বা গুলকান যদি সেবন করাতেও না পারেন, সেক্ষেত্রে যদি এই গাছের পঞ্চাঙ্গের কারা পাউডার বানিয়ে, অর্থাৎ পঞ্চাঙ্গে যদি পাউডার বানিয়ে কারা হিসেবে সেবন করেন তাতেও কাজ হবে, অথবা পাউডারও যদি আপনি গরম পানির সঙ্গে নিয়মিত সেবন করেন, সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ ঠিক হয়ে যায়, নিয়ন্ত্রণ না ঠিক হয়ে যায়। আর গুলকান বানানোর নিয়ম আমি এখনও বলছি না, কারণ এটা ভিডিও শেষে আমি গুলকান বানানোর নিয়মটা বলবো, যাদের দরকার হবে তারা শেষ পর্যন্ত দেখবেন। এরপর হাইপোথাইরয়েড, অর্থাৎ গলার যে হরমোনাল ইনব্যালেন্স হওয়ার কারণে দেখা যায় যে যাদের হাইপোথাইরয়েড আছে তাদের খুব ক্ষুধা লাগে, ঘন ঘন খায় এবং খুব তাড়াতাড়ি ওজন বেড়ে যায়। এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডার 1 চামচ গরম পানির সঙ্গে সকালে এবং বিকেলে যদি নিয়মিত কেউ 6 মাস সেবন করে তাহলে দেখবেন যে তার হাইপোথাইরয়েড ঠিক হয়ে গেছে। এটি খুবই পাওয়ারফুল, অর্থাৎ হরমোনাল ইনব্যালেন্স যদি আপনার বডিতে হয় এটা নিয়মিত সেবন করলে ঠিক হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রে অনেক ওষুধ রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে খুব দিব্য এবং পাওয়ারফুল একটি যোগ। যদি এই গাছের পঞ্চাঙ্গ যদি নাও পান সংগ্রহ করতে, ছাল সংগ্রহ করে ভালোভাবে পাউডার করে যদি আপনি 1 চামচ অর্থাৎ 4-5 গ্রাম পরিমাণ কুসুম গরম জলের সঙ্গে যদি সকালে এবং বিকালে সেবন করেন নিয়মিত 6-7 মাস, তাহলে আপনার এই হাইপোথাইরয়েড এবং উচ্চ রক্তচাপও বেশ কাজ করে। এরপরে হার্ট দুর্বল, হার্টের ব্লক কাটার জন্য অনেকে আমার কাছে মেসেজ করেছেন বা জানতে চেয়েছেন। আমি বলেছিলাম যে ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন। আজকে একটি বিশেষ গাছ নিয়ে আলোচনা করছি। এটা হার্টের ব্লক বা হার্টের দুর্বল, হার্টের পালস কমে গেছে, হার্ট দুর্বল হয়ে গেছে, হার্টের চর্বি জমে গেছে, হার্টের যে কোনো সমস্যার ক্ষেত্রে যদি এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডার সকাল বিকাল গরম পানির সঙ্গে সেবন করেন, সেক্ষেত্রে আপনার হার্টের ব্লক কেটেও যাবে এবং ব্লাড প্রেশারও ঠিক হয়ে যাবে এবং হার্ট সুস্থভাবে কাজ করবে। অর্থাৎ এই মানুষের শরীরকে পুরো নিরোগ করতে গাছটি কাজ করে। আমি আরও সুন্দরভাবে আলোচনা করব। এরপরে হচ্ছে পেট পরিষ্কারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে 2 দিন 3 দিন পরে হয়তো মানে পেট পরিষ্কার হয়, বা অনেকের 2 দিন 3 দিন পরে টয়লেট হয়, বা অনেকের টয়লেট হলেও ক্লিয়ার হয় না, সামান্য পরিমাণে হয়, পেটে সবসময় মানে গ্যাস থাকে, ফুলে থাকে, কোনোভাবেই পেট সাফ হয় না। তাদের জন্য এই গাছের কোমল কচি পাতা নেবেন। কোমল কচি পাতা নিয়ে শাক হিসেবে যদি সেবন করেন পেট সাফ হয়ে যাবে। এরপরে এর ফল সিমের মতো হয়, সিমের মতো যদি সবজি হিসেবে সেবন করেন সেক্ষেত্রে আপনার পেটের পুরাতন মল বা পেটের ভিতরে যে ময়লা থাকে সেগুলো সব একদম পরিষ্কার হয়ে বের হয়ে যাবে এবং আপনার খিদা রুচি বৃদ্ধি পাবে। এরপরে রক্ত শোধনে, অর্থাৎ রক্ত শোধনের ক্ষেত্রে এই গাছ মানে খুবই চমৎকার কাজ করে, খুবই চমৎকার।
আমি একটা যোগ বলবো, এর সঙ্গে একটা প্লাস দেব, সেটা হচ্ছে এই গাছের পঞ্চাঙ্গের কারার পাউডার সকাল বিকাল সেবন করবেন। যদি এর সঙ্গে 2 গ্রাম পরিমাণ নিম পাতার পাউডার, কিন্তু নিম পাতা অবশ্যই ছায় শুকাতে হবে, রোদে না। এই পঞ্চাঙ্গ কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডারের সঙ্গে 1 চামচ পাউডারের সঙ্গে আপনি কোয়ার্টার চামচ নিম পাতার চূর্ণ মিশিয়ে যদি সেবন করেন, খুব দ্রুত রক্ত শোধন হয়ে যায়। আমরা সাধারণত নিম পাতা বা নিম গাছ সম্পর্কে জানি অনেক কিছু, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে কিছু বিশেষ বিশেষ ব্যবহার রয়েছে যেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। এরপরে রক্ত পাতলা, অর্থাৎ রক্ত পাতলা, রক্ত যদি ঘন হয় প্রপারভাবে পুরো বডিতে সার্কুলেশন হয় না, এক্ষেত্রে বিভিন্ন রকমের অসুখ বিসুখ দেখা যায়, স্কিন ডিজিজ দেখা দেয়, বা অর্থাৎ আমাদের পুরো বডিটা বায়ুর মাধ্যমে যে ব্লাড সার্কুলেশন হয়, এই সার্কুলেশনটাকে ক্লিয়ার করার জন্য এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডার যদি নিয়মিত কেউ সেবন করে, সেক্ষেত্রে এটি মারাত্মকভাবে কাজ করে। তবে অনেকে বটি তৈরি করে, অর্থাৎ বড়ি তৈরি করে বা ট্যাবলেট তৈরি করে, ক্যাপসুল তৈরি করে। সেক্ষেত্রে আমরা আয়ুর্বেদ শাস্ত্রে দেখা যায় যে আপনার বড়ির পাওয়ার বাড়ানোর জন্য আরেকটি বিশেষ গাছের আঠা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে গুগ্গুল। গুগ্গুল যখন আমরা ব্যবহার করি, এই গুগ্গুল কাঞ্চন আমরা একটা বটিকা তৈরি করে থাকি আয়ুর্বেদ শাস্ত্র মতে। এটা আসলে এক এক বইয়ে এক এক রকমভাবে দেওয়া রয়েছে, কোনোটাতে আপনার 8টি আইটেম, কোনোটাতে 12টি, কোনোটাতে 1টি। তবে প্রত্যেকটি মানে খুবই কার্যকর। তবে বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে এটি অন্যভাবে বিভিন্নভাবে দেওয়া হয়ে থাকে। তবে গুগ্গুল ব্যবহার করা হয়, দেখা যায় যে আমরা এটার বড়ির পাওয়ার এবং শক্তিকে বাড়ানোর জন্য আমরা গুগ্গুল ব্যবহার করে থাকি। অবশ্যই গুগ্গুল শোধন করে আমরা এই বড়িটা বানাই। যদি আপনাদের এই গুগ্গুল কাঞ্চন বড়ি কীভাবে বানাইতে হয় এটা যদি আপনাদের কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো। তাহলে রক্ত পাতলার ক্ষেত্রে আপনারা যদি এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডার গরম পানির সঙ্গে সকাল বিকেল 1 চামচ করে যদি সেবন করেন নিয়মিত, রক্ত পাতলা হয়ে যাবে। অর্থাৎ হাই ব্লাড প্রেশারের যে নিয়মটা, এই সেম নিয়ম। এরপরে আপনার হচ্ছে আর্থারাইটিস, যেমন কোমর ব্যথা, হাঁটু ব্যথা, গিরার ব্যথা, বিভিন্ন রকমের ব্যথাতে আমরা এই কাঞ্চন গাছ ব্যবহার করে থাকি। এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের ছাল অথবা আমরা যদি শুধুমাত্র ছালও যদি ব্যবহার করি বা পঞ্চাঙ্গ যদি ব্যবহার করে থাকি সেক্ষেত্রেও হবে। বা সবচেয়ে যেটা কার্যকরী প্রয়োগ, এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের চূর্ণ 1 চামচ এবং 1 গ্লাস দুধ, তার সঙ্গে সামান্য পরিমাণে হলুদ যদি আপনি ব্যবহার করে নিয়মিত যদি আপনি গরম পানির সঙ্গে নেন অথবা দুধের সঙ্গে নেন সকাল সন্ধ্যা, তাহলে খুব দ্রুত আপনার যে আর্থারাইটিস ব্যথাগুলো রয়েছে সেগুলো সেরে যাবে। আমি আবারও বলছি, 1 গ্লাস গরম দুধের সঙ্গে কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের পাউডার 1 চামচ, আপনি হাফ চামচ হলুদ ব্যবহার করতে পারেন বা কোয়ার্টার চামচ হলুদ ব্যবহার করতে পারেন। ব্যবহার করে যদি নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে আপনার আর্থারাইটিস প্রবলেম একদম গোড়া থেকে মুছে যাবে। অর্থাৎ দেখা যায় যে বায়ু ঠিকভাবে আপনার যে জায়গায় প্রবেশ করতে পারছে না, সার্কুলেশন যে জায়গায় প্রবেশ করতে পারছে না, এটা সেবনে ওই জামগুলো ক্লিয়ার হয়ে যাবে। এরপরে অনেক সময় ব্লাড সার্কুলেশনের ফলে দেখা যায় যে হাত পা ঝিনঝিন করে, বা অনেক সময় এক জায়গায় বসে থাকলে হাত পা ব্যথা করে, উঠলে হাত পা লেগে যায় বা হাত পা ঝিনঝিন করে, সেক্ষেত্রেও এই একই প্রয়োগ আপনি কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের যদি পাউডার সকালে এবং বিকালে খালি পেটে এক গ্লাস গরম পানির সঙ্গে সেবন করেন তাহলে মারাত্মকভাবে কাজ করে। বন্ধুরা, গুলকান বানানোর নিয়ম সঠিক এবং সহজ নিয়ম আমি বাংলা ভাষায় বলছি। আপনারা মিশ্রি নেবেন এবং একটি কাঁচের বয়াম নেবেন। ধরেন এক মুঠ আপনি মিশ্রি দিলেন প্রথমে, এরপরে এই কাঞ্চন ফুল শুকিয়ে গুঁড়া করে এই গুঁড়াটা ওই মিশ্রির ওপরে দিবেন, এরপরে আবার মিশ্রি দিবেন, তার উপরে আবার ফুল দিবেন, আবার মিশ্রি দিবেন, আবার ফুল দিবেন। এরপরে এই কাচের বয়াম আপনি 14-15 দিন রোদে রেখে দিবেন, এটি অটোমেটিক গুলকান তৈরি হয়ে গেল। এটা গলে যাবে এবং লিকুইড আকার হয়ে যাবে। এটা এক প্রকার অটো প্রিজারভেটিভ হয়ে যাবে। এটা সংরক্ষণ করার জন্য আলাদা কোনো প্রিজারভেটিভ আপনাকে দিতে হবে না। এটা বয়স অনুযায়ী আপনি সেবন করবেন। যারা 60 অর্থাৎ 60-এর উপরে তারা হয়তো 2 চামচ বা 1.5 চামচ সেবন করবেন। 60-এর নিচে মোটামুটি যারা রয়েছে তারা আপনার এরকমই 1 চামচ 1.5 চামচ সেবন করতে পারেন। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ, যদি আপনার 7-8 বছরের বাচ্চা হয় সেক্ষেত্রে হাফ চামচ, 12-13 বছরের বাচ্চা হলে 1 চামচ পর্যন্ত সেবন করা যাবে, কিন্তু সকাল বিকাল 2 বেলা সেবন করতে হবে। এটি মারাত্মক এবং পাওয়ারফুল। আমি গুলকান বানানোর নিয়ম আপনাদের শেষে বলে দিতে চেয়েছিলাম, বলে দিলাম। এই গাছের আরও অনেক ব্যবহার রয়েছে, আসলে একটি ভিডিওতে বলে শেষ করা যায় না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। আমি অবশ্যই চেষ্টা করব বাকিগুলো আরও তাড়াতাড়ি এবং দ্রুত দেওয়ার। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।